জানানোর কোনো মানে ভাষার কথা বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো মডেল, এই ডায়মন্ড হারবার মডেল পশ্চিমবাংলার সর্বত্র কায়েম করতে চাইছে। এবং আমার Isf এর নির্বাচিত যিনি মেম্বার ফজিলা কাজী, এবং শুধুমাত্র যে পঞ্চায়েত পশ্চিমবাংলার তৃণমূলের চোখে চোখ রেখে যে পঞ্চায়েতের জোট জোট হিসাবে কাজ করছে, সেখানে তৃণমূল সারা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার চুরি করেছে, মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের কাজের অধিকার চুরি করেছে, বেঁচে থাকার অধিকারটা পর্যন্ত এই তৃণমূল সরকার চুরি করেছে। এবং এই পঞ্চায়েতের উপসমিতি দখল করার জন্য যে আমাদের যে দলের একনিষ্ঠ কর্মী, আমাদের দলের পঞ্চায়েতের মেম্বার, তাকে অপহরণ করেছে এবং তাকে যেখানে রাখা হয়েছিল এবং আমরা যে সে বেঁচে জীবিত হয়ে ফিরে এসছে, এটা মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। শুধু পুলিশ প্রশাসনকে বলবো, আমার দলের সদস্য পঞ্চায়েতের মেম্বারের কথা থেকে উঠে আসছে, পুলিশের একটা অংশ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছে। আমরা চাই যে যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, যারা অপহরণের সঙ্গে যুক্ত এবং যে পুলিশ প্রশাসন যারা এর সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। আর আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে, যাদের নামে এফআইআর হয়েছে, আমি মিডিয়ার সামনে পরিষ্কারভাবে বলে যাচ্ছি যে আমার পঞ্চায়েতের মেম্বারের বাড়িতে এসে আবার ধমকানো চমকানো শুরু হয়েছে। পাঁচ টাকার কলমের কি জিনিস এই কুলপি থানার ওসিকে বুঝিয়ে দেবো। যদি আর একটা আমার কর্মীর গায়ে আঁচড় পড়ে সেটা বুঝে যাবে। আমার ফজিলা বিবি, ফজিলা কাজী যদি বাড়ি না ফিরতেন, তিনি সুস্থ অবস্থায় যদি না ফিরতেন, তাহলে ডায়মন্ড হারবার মডেল Isf বুঝিয়ে দিত যে কত কতটা দুধ আর কতটা পানি মেশানো আছে। আজকে শুধু এটুকু বলবো আপনাদের মিডিয়ামের মাধ্যম মিডিয়ার মাধ্যমে যে আপনার ওসিকে ফোন ওসিকে আপনারা বাইট নিন, যিনি এই ডায়মন্ড হারবার মডেলের সৃষ্টিকর্তা, তার কাছে গিয়ে বলুন যে এই বাংলার নারীদের তাদের ইজ্জতের কোনো মূল্য নেই, আর তাদের তাদের রক্ষা করার কোনো ব্যবস্থা নেই, এবং এই ষড়যন্ত্রের পিছনে পুলিশ প্রশাসনও যুক্ত আছে। যে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে এই বাংলায়, যে অন্ধকার নামিয়ে এনেছে trinamool congress এবং তার সরকার, যে মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, তো সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নির্বাচিত বিরোধী নির্বাচিত প্রতিনিধির নিরাপত্তা নেই। এবং আমরা চাইছি অবিলম্বে দু হাজার ছাব্বিশ সালে সমস্ত পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে আহ্বান Isf এর পক্ষ থেকে যে জোট বাঁধুন, তৈরি হন, এই তৃণমূল অপদার্থ সরকারের পতন ঘটানো দরকার। কারণ না হলে আমার আজকে আমার Isf এর নির্বাচিত প্রতিনিধি যিনি, তাকে অপহরণ করা হয়েছে এবং আগামী দিন আমার ঘরের মা বোনেদেরকে টেনে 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 নিয়ে গিয়ে তাদের ইজ্জত কারবি এই তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো এই কঠিন দিনে এই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা অন্তত ইউটিউব চ্যানেল, যারা আপনার সাংবাদিকতা করছেন, তাদের কাছে বলবো যে আপনারাও রাস্তায় থেকে এর প্রতিবাদটা করুন, নাহলে আমার মা বোনেদের ইজ্জতকে রক্ষা করা যাবে না। ঠিক আছে।